হচ্ছে আমরা কন্টিনিউ করি। আচ্ছা, আমাদের কথাগুলো রেকর্ড হবে, আমি চেষ্টা করবো এগুলো ফেসবুকে এবং হচ্ছে ইউটিউবে আপলোড করার জন্য। আচ্ছা এনামুল ভাই, আপনি তো হচ্ছে আমার রানিং বেসের হচ্ছে স্টুডেন্ট, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে আমাদের এখানে কোর্সে কত টাকা দিয়ে জয়েন হয়েছিলেন?
2500 টাকা দিয়ে।
2550 টাকা দিয়ে।
2550 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে আপনি হচ্ছে আমার রানিং বেস স্টুডেন্ট, আপনি কি ভাই এখান থেকে ইনকাম করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি আমার দুইটা অ্যাকাউন্টে আমি ইনকাম করতেছি এবং আপনার আপনার দিক নির্দেশনা এবং সাপোর্টে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমি আগাচ্ছি এবং আশা করি আমি আরও ভালো করতে পারবো ইনশাল্লাহ সামনে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি একটু স্ক্রিন শেয়ার করে আমাদের দেখাইতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা এনামুল ভাই, আপনি কি করেন? জব কিছু করেন নাকি? জব করেন?
আমি একটা আমি একটা প্রাইভেট জব করি, সাথে আবার এটাও করি কাজের।
আচ্ছা আচ্ছা, মানে জবের পাশাপাশি আপনি হচ্ছে হচ্ছে ফ্রিল্যান্সিং এর সিপিএ মার্কেটিংটা করতেছেন, তাই তো?
জি ভাইয়া, জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এনামুল ভাই হচ্ছে একটু স্ক্রিনটা শেয়ার করেন।
আচ্ছা, আমি একটা অ্যাকাউন্ট শেয়ার করি আমি আপনাদের সাথে। একটু রিকোয়েস্টটা দিয়েছি, একটু শেয়ারের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দুইটা অ্যাকাউন্ট থেকে হয়তো ইনকাম করতেছেন, তাই না?
জি জি, একটা একটা অ্যাকাউন্ট দেখাই আমি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনি দুইটাই দেখান, সমস্যা নেই।
আচ্ছা,
আর হচ্ছে আজকে মনে হয় একটা উইথড্র দিবেন, প্রতিদিন আপনি $5 করে ইনকাম করতে পারতেছেন একটা অ্যাকাউন্ট, ঠিক আছে না?
হ্যাঁ, জি জি জি।
একটু আগে আপনার সাথে কথা হলো। আচ্ছা, স্ক্রিন শেয়ার হচ্ছে।
এইটা এটা হলো আমার একটা অ্যাকাউন্ট।
এটা এটা একটু লগ আউট করে লগ ইন করেন, এটা তো আপনি ফ্যাকও তো হইতে পারে, অনেকেই তো টাচ নাও করতে পারে, তাই না?
আচ্ছা, ওকে।
ওকে, আপনি হচ্ছে ওইখান থেকে না, ওইখান থেকে না, আপনি হচ্ছে দেখেন। আচ্ছা, আপনি ওপেন করেন।
আচ্ছা, আমি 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 এই যে নতুন করে ঢুকি।
জি জি জি।
হুম।
আচ্ছা হ্যাঁ, এই এই ইনকামটা আপনি কতদিনে করছেন?
এটা হলো আমার, এটা বেশি দিন না তো, এটা প্রায়, আহ, কত মাস খানেক হয়নি এখনো।
আচ্ছা, আপনি দুইটা অ্যাকাউন্টে ইনকাম কত? আরেকটা অ্যাকাউন্ট দেখান।
আচ্ছা, আর একটা অ্যাকাউন্ট দেখাই আপনাদেরকে। আমার এখানে আমি কাজ করতেছিলাম। তা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি অ্যাকাউন্ট ওপেন করতেছেন?
হ্যাঁ, আরেকটা অ্যাকাউন্ট ওপেন করতেছি আমি।
আচ্ছা, আপনার দেখতে পারতেছে না।
ও, দেখতে পারতেছেন না, আমার একটু একটু সমস্যা আছে। আচ্ছা, আমি একটু স্টপ করে আবার শেয়ার দেই।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করেন।
এই হচ্ছে আমার আরেকটা অ্যাকাউন্ট। সরি, এটা না, এটা না, আমি ভুল করতেছি।
আচ্ছা, এটা লগ ইন করেন।
আহ,
জি জি, হ্যাঁ, এখন ওপেন হচ্ছে। আমরা একটা অ্যাকাউন্টে আপনার ইনকাম দেখলাম হচ্ছে $41, তাই না?
যে $41.53। আর এই যে এটাতে দেখেন, এটাতে $36।
হ্যাঁ হ্যাঁ, $36।
এটাতে আপনাকে একটু জানিয়ে রাখি, আজকে আজকে আমি আহ, জুম্মার নামাজের পর থেকে কাজ শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ।
জুমার নামাজের পর থেকে কাজ শুরু করেছি, আলহামদুলিল্লাহ। দুইটা লিড আসছে, দুইটা লিডে আমার
আচ্ছা, নিচের দিকে একটু স্ক্রল করেন, নিচের দিকে একটু স্ক্রল করেন, তাহলে আমরা এই যে দেখেন, ওনাদের দেখেন টুডে ইনকামটা দেখেন, টুডে ইনকামটা হচ্ছে,
এই যে এই যে দেখেন, এই যে এই যে এটা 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 দেখেন, এই যে আমি করতেছি আজকের দেখেন ভিজিট 12টা হয়েছে, 12টায় আমার দুইটা লিড আসছে এবং আজকের হচ্ছে $6.24 আসছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার দুইটা অ্যাকাউন্ট মিলে তাহলে ইনকাম কত?
দুইটা অ্যাকাউন্ট মিলে ধরেন 40 আর হচ্ছে 36, এই হলো 76 আর 77, 77 ডলার।
76, হ্যাঁ, $77। আচ্ছা, এই যে এনামুল ভাই, আপনি কোর্সে মাত্র হচ্ছে 2550 টাকা দিয়ে জয়েন হয়ে আজকে এখান থেকে আপনি হচ্ছে $77 ইনকাম করছেন। আমরা বাংলা টাকায় যদি হিসাব করি, আপনি 8,000 টাকা প্লাস ইনকাম করে ফেলছেন। আর একটা অ্যাকাউন্টে আপনি প্রতিদিন $5 করে ইনকাম করতেছেন আরেকটা নেটওয়ার্কে, তাই না?
আলহামদুলিল্লাহ। জি জি জি। সেটাও সেটার জন্য সেটার জন্য আপনাকে একটু এক্সট্রা ধন্যবাদ দিতে চাই, কারণ আপনি আমাকে বিশেষভাবে বলেছিলেন যে ওইটাতে প্রতিদিন কিছু না কিছু ইনকাম করা সম্ভব আছে এবং প্রতিদিনই উইথড্র দেওয়া যাবে।
ওইটা একটু দেখানো যাবে?
আপনার এই অনুপ্রেরণাতে আমি ওই কাজটা শুরু করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সাকসেস।
আচ্ছা আচ্ছা, ওই অ্যাকাউন্টটা একটু দেখান তো ভাইজান।
ওকে, thank you. আমি এটা একটু ক্লোজ করে দিই।
হ্যাঁ হ্যাঁ
আমার কি স্ক্রিন দেখা যাচ্ছে এখন?
হ্যাঁ, দেখতেছি দেখতেছি, হ্যাঁ হ্যাঁ দেখতেছি। আচ্ছা, আমরা হচ্ছে ওনার দুইটা অ্যাকাউন্টে $77 ইনকাম দেখলাম।
এই হচ্ছে আমার,
হ্যাঁ, ড্যাশবোর্ডে চলে যান।
এটাই একটা অ্যাকাউন্ট।
দেখি একটু লোডিং নিতেছে। এই দেখেন, এখানে ওনার $4, $7।
ও, সাত সাত ডলার 22 সেন্ট আমার এখন ইনকাম।
আচ্ছা, এই যে দেখেন, উনি দুইটা তিনটা অ্যাকাউন্ট শো করলো আমাদের মাঝে, দুইটাতে অলরেডি $77 ইনকাম ওনার আছে। এবং এইটা যে দেখাইলো,
আজকের আজকের ইনকাম এখানে দেখেন $4.82 আজকের ইনকাম এটাতে।
জি জি জি, আজকে ইনকাম এখানে দেখেন $4 বেড়েছে। এবং আপনাদেরকে মজার একটা কথা বলে রাখি, এই যে অ্যাকাউন্টের ইনকামটা দেখতেছেন না, উনি এই যে আমি যখন এই ক্লাসটা শেষ করব, শেষ করার পর ওনাকে নিয়ে আমি বসবো, বসে ওনার হচ্ছে এই পেমেন্টটা আমি হচ্ছে পেন্ডিং এ দিয়ে দেবো। পেন্ডিং এ দিয়ে দেবো, উনি হচ্ছে ডেইলি পেমেন্টটা ডেইলি পেয়ে যাবে। তাইলে দেখেন, যারা অনেকেই আছেন জবের পাশাপাশি স্টুডেন্ট আছেন, অনেকেই চাইতেছেন জবের পাশাপাশি আসলে কিছু করার জন্য, স্টুডেন্ট আছেন, বেকার আছেন, পাশাপাশি কিছু করতে চাইতেছেন, ভাই এইখানে এমন একটা অপরচুনিটি আছে, আপনি চাইলে প্রতিটা দিন ইনকাম করতে পারবেন, প্রতিটা দিন টাকাটা হচ্ছে উত্তোলন করতে পারবেন। এবং এখানে ব্রাইট একটা ক্যারিয়ার আছে। উনি দেখেন আজকে জব করতেছে, জবের পাশাপাশি অলমোস্ট এখান থেকে ভালো একটা ইনকাম করছে। ঠিক আছে, এটা আপনাদেরকে বাস্তব একবার দেখাই দিল, এর চাইতে বাস্তব প্রমাণ কোনো কিছু হয় না। আচ্ছা এনামুল ভাই, আপনি ঢাকা তাহলে কোথায় আছেন?
আমি আগারগাঁও তালতলাতে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, ওইখানে কি জব করতেছেন?
আমি একটা বেসরকারি কোম্পানিতে জব করি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন তো, আপনি তো ভাই আমার স্টুডেন্ট, কারণ আপনি সকলের উদ্দেশ্যে আসলে কি বলবেন? এখানে আমার কাছে যদি কেউ আসে শিখতে চায়, আসলে তারা শিখতে পারবে কিনা, আসলে তারা আসলে কি, আপনি একটু বলেন তো দেখি, আমি আসলে ভালো শিখাইতে পারি কিনা, সাপোর্ট দেই কিনা।
মূল কথা আমি একটু বলি আসলে, যারা শিক্ষক থাকেন ওনারা ওনাদের সর্বোচ্চটাই দিয়ে যান, তার ভিতরে আপনি আপনি হচ্ছে অন্যতম আমার দৃষ্টিতে। এই জন্য আমি বলছি, যারা আছেন তারা নিশ্চয়ই শুনতেছেন যে আমি জবের পাশাপাশি কেন, কারণ হলো ভাই সত্যি কথা, আজকের যেই বাজার, আমার পরিবার আছে, পরিজন আছে, এই জবের টাকা দিয়ে আমার আসলে সংসার চলে না, এটা সাফ কথা। আমি মনে হলো যে আমি একটু cpa marketing করব, ফ্রিল্যান্সিং করব।
হ্যাঁ,
তো আমি কিন্তু বেশ কয়েকটা জায়গায় চেষ্টা করছি, আমি আসলে কোনো জায়গায় সাকসেস হইনি। ফাইনালি আমি এইখানে আর্নিফাইতে আসছি। এসে সবচেয়ে সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেই জিনিসটা হলো যে আমি যতবার সাপোর্টে নক করেছি, আমি সাপোর্টটা ঠিকঠাক পেয়েছি। এবং সাপোর্ট ঠিক পাওয়ার কারণেই কিন্তু আজকে আমি আমার এই ইনকামটা জেনারেট করতে পেরেছি। আমি কিন্তু এর আগে কোথাও এক ডলার তো দূরে থাকে, এক সেন্টও ইনকাম করতে পারিনি। এখন মূল কথা হচ্ছে যে আপনি আসলেন, ভর্তি হলেন, ক্লাস করলেন, সেটাও আসলে সম্ভব না এখানে। কিন্তু আপনাকে পরিশ্রমের মানসিকতা নিয়ে আসতে হবে, ধৈর্য ধরে কাজ করার মানসিকতা নিয়ে আসতে হবে এবং মেন্টর যেইভাবে গাইডলাইনটা আপনাকে প্রদান করবেন, আপনি ধৈর্য ধরে মনোযোগের সাথে সেই গাইডলাইনগুলো শুনবেন এবং বাস্তবায়ন করবেন। সবচেয়ে ভালো হলো পাশে একটা নোটবুক রাখবেন, আপনি নোটবুকে টুকে টুকে রাখবেন কি বললেন, বিশেষ বিশেষ কথাগুলো টুকে রাখবেন। এবং আপনাদেরকে যেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিবেন, টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে ভিডিওগুলো হয়তো দিয়ে দিবেন। একটা ভিডিও আপনারা, হ্যাঁ, একটা একটা ভিডিও আপনারা একবার দেখবেন, একাধিকবার দেখবেন, একাধিকবার দেখবেন, দেখবেন যে আপনার ভিতরে যে ধরনের ভুল ত্রুটি থাকে সেই ভুল ত্রুটি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
লাইভ ক্লাসের ভিডিওগুলো, হ্যাঁ।
আর একটা বিষয় হয় ভাই, কেউ একদম শুরু থেকেই অভিজ্ঞতা নিয়ে আসে না, কাজ করতে করতে একটা সময় মানুষের অভিজ্ঞতা আসে। আপনি যখন $1 ইনকাম করবেন, তখন কিন্তু আপনার ভিতরে কাজের স্পৃহাটা অনেক বেশি বেড়ে যাবে। তো সেই $1 পর্যন্ত ইনকাম করার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে এবং এই অভিজ্ঞতাটুকু সঞ্চার করতে হবে। মেন্টর যেভাবে বলেন সেভাবে আপনাকে শুনতে হবে। ওভারঅল আমি একটা জিনিস কথা বলতে চাই, আমি বেশ কয়েকটা জায়গায় ট্রাই করেছি, আমি আর্নিফাইয়ের এই ফয়সাল স্যারের ক্লাসটা আমার কাছে মানে ওয়ান অফ the best আমি পেয়েছি। তো আপনাদের জন্য শুভকামনা, যারা আসছেন তাদের সবার শুভকামনা আমি করছি। ধন্যবাদ সবাইকে।
ওকে এনামুল ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন এনামুল ভাই। আমি হচ্ছে স্ক্রিন শেয়ারটা হচ্ছে একটু অফ করে দিচ্ছি। আমি হচ্ছে ভাইদের সাথে একটু কথা বলি, আপনি স্ক্রিন শেয়ারটা অফ করে দিতে পারেন, সমস্যা নাই।
জি, আমি স্টপ করে দিচ্ছি। জি, জি, thank you, আসসালামু আলাইকুম।
এখন আমি আসলে এটা আসলে আপনাদের সাথে আমি ডিসকাশন করতে চাই, যেটা আসলে আপনাদেরকে বলতে চাই। দেখেন আসলে আমি আপনাদের অবস্থা বুঝি, সবাই কোন অবস্থাতে কোন পরিস্থিতির মধ্যে দিন পার পার করতেছেন এটা আমি বুঝি। তবে ভাই আপনি যদি ভালো কিছু করতে চান আপনার অবশ্যই সময় দিতে হবে, এবং এখানে অবশ্যই আমি যেভাবে দেখাবো আপনার ওইভাবে আপনার কাজ করতে হবে। আমি আজকে আপনার আমি চ্যালেঞ্জ দিতেছি, আজকে আমি আপনার ওপেন একটা চ্যালেঞ্জ দিতেছি। হ্যাঁ, এখানে যে এনামুল ভাই আছে না, এই এনামুল ভাইও কিন্তু হচ্ছে আমার স্টুডেন্ট। সেক্ষেত্রে উনিও আমার কথা শুনতেছে, উনিও জানে আমি যেটা বলি ওইটা করি। আজকে যে আপনারা একটা ক্লাস করতেছেন, কালকে থেকে, কালকে রাত 9টায় আমাদের যে নতুন ব্যাচের ক্লাস শুরু হবে, এইখান থেকে আপনারা প্রতিটা ব্যক্তি ইনকাম করতে পারবেন যদি কাজ করেন। ইনকাম করার জন্য কিছু জিনিস প্রয়োজন। আমি হচ্ছে এখন আপনাদেরকে হচ্ছে এইগুলা হচ্ছে দিয়ে দিতেছি, ঠিক আছে? এই কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আজকে এটা দেখে দিতেছি। আজকে যেহেতু আমরা হচ্ছে ফ্রি ক্লাস করাচ্ছি, আমি হচ্ছে আপনাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতেছি না। যদি চান ভালো কিছু করতে, ভালো কিছু শিখতে, আপনার সাথে আমি অ্যাপ্রিসিয়েট করি। আপনি যদি আমার সাথে অ্যাপ্রিসিয়েট করতে পারেন তাহলে your most welcome. কারণ হচ্ছে আপনার লাইফটা ভাই চেঞ্জ হয়ে যাবে, আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। এই যে আজকে এনামুল ভাই, উনি জবের পাশাপাশি আজকে এই ফ্রিল্যান্সিং সেক্টরে সিপিএম মার্কেটিং করতেছে। এই ফ্রিল্যান্সিং সেক্টরে অন্য কোনো সেক্টরে গেলেও ভাই আপনি ভালো ইনকাম করতে পারতেন না, কিন্তু আপনি যখন হচ্ছে এই সিপিএম মার্কেটিং করবেন তখন নিঃসন্দেহে 1 ঘন্টা যদি কাজ করেন, 1 ঘন্টা কাজ করে ইনকাম করতে পারবেন। দেখেন আজকে ওনার ইনকামটা দেখেন, আজকে ওনার ইনকাম দেখেন, একটা মাইলিড অ্যাকাউন্ট শো করাইছে আমাদেরকে, ওইখানে হচ্ছে $6 ইনকাম আছে, $6 ইনকাম আছে। এবং আজকে হচ্ছে আরো কাজ করছে অ্যাডভার্টিকাতে, ওইখানে যদি ওনার ইনকামটা দেখেন, ওনার ইনকামটা হচ্ছে কত ডলার, ওনার ইনকামটা হচ্ছে আপনার $4। তাহলে দেখেন 6 আর 4 10, আর এখানে কিছু সেন্ট আছে, সেন্ট মিলে হয়তো $1 হবে। তাহলে দেখেন $11 উনি আজকে ইনকাম করছে। দেখেন কাজ করছে কত সময়, উনি কাজটা করছে কত সময় দেখেন। এই দেখেন এখানে আমরা যদি হচ্ছে লিখে সার্চ করি, উনি $11 ইনকাম করছে, 11 USD to BDT। তাহলে দেখেন উনি হচ্ছে ভাই 1300 টাকা প্লাস উনি ইনকাম করে ফেলছে আজকের দিনে। সেক্ষেত্রে ঈদের আগে যারা চাইতেছেন ভাই আমি আসলে ভালো কিছু করতে চাইতেছি, আমি আসলে ভালো কিছু করতে চাই, ঈদের আগে যারা ইনকাম চাইতেছেন ভাই এখনো যথেষ্ট পরিমাণ সময় আছে। দেখেন আপনি যদি কালকে থেকে যদি কাজ শুরু করেন, কালকে থেকে যদি কাজ করেন, এখানে কিন্তু একটা অপরচুনিটি আছে ডেইলি ইনকাম করে ডেইলি পেমেন্ট নেওয়া। আপনি যদি আজকে 7টা দিনে যদি কাজ করেন, আপনি যদি 500 টাকা করে যদি ইনকাম করেন, আপনি কিন্তু হচ্ছে 3500 টাকা কিন্তু ইনকাম করে ফেলতে পারতেছেন। যদি সময় আরো বেশি দেন ভাই, এটা তো 2-4 ঘন্টার কথা বললাম, মাত্র 2 থেকে 3 ঘন্টা কাজ করে $5 ইনকাম করতে পারতেছেন। যদি আপনি 6 থেকে 7 ঘন্টা সময় দেন, আপনি এখান থেকে 10 থেকে $15 $20 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই এনামুল ভাই তো হচ্ছে জব করতেছে, এই জবের পাশাপাশি উনি এই ইনকামটা করতেছে। তাহলে ভাই আপনি তো ঘরে বসে আছেন, হয়তো বা এখানে কয়েকজন জব করতেছেন, আর যারা ঘরে বসে আছে বেকার সময় টাইম স্পেন্ড করতেছে, ফেসবুকে ভাই স্ক্রল করে কি পাইতেছেন? কিছু তো পাচ্ছেন না। আপনি এখানে সময় দেন, আপনি প্রতিদিন যদি 1000 টাকা করে ইনকাম করতে পারেন, আপনি 7 দিনে 7000 টাকা, আপনার ঈদটা পরিবারের সাথে আগের ঈদটা যেভাবে কাটাইছেন তার থেকে অনেক স্বাচ্ছন্দ্যে কাটাইতে পারবেন। ওকে ওকে এনামুল ভাই আশা করি আছেন আপনি। এনামুল ভাই হচ্ছে আমি এই ক্লাসটা শেষ করার পর আপনাকে নিয়ে বসে আপনার হচ্ছে পেমেন্ট টেমেন্ট আমি হচ্ছে এগুলো সেট আপ করে দিতেছি, কেমনে উইথড্র করবেন। ওকে ভাই, আর হচ্ছে এখন আপনাদেরকে হচ্ছে আমি হচ্ছে যেহেতু কালকে হচ্ছে আমরা হচ্ছে ইনকামে চলে যাব একদম, ঠিক আছে? কালকে রাত 9টার মধ্যে যে নতুন ব্যাচের ক্লাস হবে, ওইখানে হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে ইনকাম করবেন, কিভাবে ইনকাম করতে হবে ওইগুলো দেখাবো। এখন ইনকাম করার জন্য তো ভাই হচ্ছে সিপিএ নেটওয়ার্ক প্রয়োজন, কোথায় আপনি হচ্ছে ইনকাম করবেন, তাই না? সিপিএ নেটওয়ার্ক প্রয়োজন। এই জন্য আমি হইতেছে মূলত আমি হচ্ছে দুইটাতে হচ্ছে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইতেছি। ওকে, এই দেখেন একটা এই রেফার লিঙ্কটা আমি সবাই দিয়ে দেবো। হ্যাঁ, এই রেফার আমাকে নক করলে আপনারা পেয়ে যাবেন এই অ্যাডভার্টিকা, আর একটা হইতেছে মাইলিডা। আমি একটা একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই। আর এখানে মজার বিষয় হইতেছে ভাই আপনি মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, যারা চিন্তিত হওয়ার কিছু নাই, আপনি মোবাইল দিয়েও কাজ করতে পারবেন। ওকে, আমি এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। এই দেখেন এখানে আমি যে রেফার লিঙ্কটা দিয়ে দেবো, এই লিঙ্কটা আপনারা হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে এভাবে পেস্ট করে ইন্টারে ক্লিক করবেন, ঠিক আছে? ইন্টারে ক্লিক করে কিছু সময় হচ্ছে একটু ওয়েট করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখেন এখানে হচ্ছে পাবলিশার সাইন আপ, ঠিক আছে? পাবলিশার সাইন আপ একটা ক্লিক করে দেবেন। আর নিচে দিকে একটু স্ক্রল করি, দেখেন এখানে হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, এইটাই থাকবে, আমরা বিজনেস অ্যাকাউন্ট না। তারপর I am direct publisher, হ্যাঁ। তারপর এখানে হচ্ছে আপনার নাম হচ্ছে, আপনার তো ছেলে এই জন্য মিস্টার ইউজ করব, আমি এখানে হচ্ছে আমার নামটা ইউজ করলাম, হ্যাঁ, ফজলুল করিম। এখানে হচ্ছে ধরেন আমি আমার ফ্যামিলির যে কোনো একজনের নাম ইউজ করলাম। তারপর এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস, সিটি, এইগুলো হচ্ছে আপনি এগুলো হচ্ছে দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখেন আমি এগুলো হচ্ছে ফিল আপ করে দিতেছি, আপনারা এগুলো একটু ফিল আপ করে দিবেন, আশা করি এগুলো পারবেন। আমি একটু দেখাই দিই, তারপর এখানে অ্যাড্রেস ইউজ করা হয়েছে, আমি একটু দেখে দিই, নাহলে আপনাদের বুঝতে কষ্ট হইতে পারে, ঠিক আছে? আমি একটু দেখে দিই। এখানে হচ্ছে জিপ কোড, এখানে হচ্ছে ধরেন অ্যাড্রেস, অ্যাড্রেসের এখানে আপনার অ্যাড্রেসটা ইউজ করবেন, সিটির জায়গায় সিটিটা ইউজ করবেন, ঠিক আছে? এভাবে আপনারা হচ্ছে এগুলো ইউজ করবেন। ইউজ করার পরে নিচের দিকে এখানে হচ্ছে আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে। কি করতে হবে? পাসওয়ার্ড ইউজ করতে হবে। এখানে আপনি হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, এই যে আমি হচ্ছে এখানে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। ওকে, এখানে হচ্ছে আপনার একটা মেল অ্যাড্রেস ইউজ করতে হবে। আচ্ছা, এখানে আমার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই।
ওকে, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম এবং এখানে একটা মেল অ্যাড্রেস ইউজ করতে হবে। আমার হচ্ছে একটা মেল অ্যাড্রেস ইউজ করব। আমার যে মেলটা দিয়ে আসলে অ্যাডভার্টিকাতে অ্যাকাউন্টটা খোলা নাই, ওই মেলটা হচ্ছে আমি একটু ইউজ করব। একটা মিনিট একটু ওয়েট করেন। এবং এই যে অ্যাকাউন্ট খোলা দেখাচ্ছি, আমরা কিন্তু এই অ্যাকাউন্ট গুলো থেকে কিন্তু হচ্ছে কালকে কিন্তু হচ্ছে লাইভ আপনাদেরকে ক্লাসে কিন্তু হচ্ছে ইনকাম করে দেখাবো। সুতরাং এখানে যারা উপস্থিত আছেন এই অ্যাকাউন্ট গুলো কিন্তু অবশ্যই ক্রিয়েট করবেন কালকে রাত 9টা ক্লাসের আগে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, আমার মেল বক্সটা একটু ওপেন হয়ে যাক। আচ্ছা, মেল বক্সটা ওপেন হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে আমার এই মেলটাকে হচ্ছে দিয়ে দেবো। মেলটা দিয়ে এখানে হচ্ছে স্কাইপের এখানে আমার মেলটা দিয়ে দিই। ওকে, মেলটা দিয়ে দিলাম, এটা ইংলিশ থাকবে। এখন দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সমস্ত ইনফরমেশন গুলো ঠিকভাবে দিচ্ছেন কিনা। আমার সমস্ত ইনফরমেশন ঠিকভাবে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রেজিস্টারে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে আমি হচ্ছে সেভ রাখতেছি না। ওকে, তারপর হচ্ছে ওকে লেখাতে আমি ক্লিক করে দিলাম। ওকে লেখাতে ক্লিক করার পর এখন আমার এই যে মেল বক্সে দেখেন একটা হচ্ছে মেল চলে আসবে, ঠিক আছে? আমার একটা মেল বক্সে দেখেন মেল চলে আসছে। এখন আমি হচ্ছে এখান থেকে মেলটাকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর এখন আমাকে এখানে হচ্ছে আমার ইমেল অ্যাড্রেসটা এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে আমাকে এখানে কি করতে হবে, আমাকে হচ্ছে অ্যাকাউন্টটা হচ্ছে ওপেন করে নিতে হবে। আমি একটু দেখি পাসওয়ার্ডটা সেভ রাখছি কিনা। এখানে পাসওয়ার্ডটা সেভ রাখা হয়নি, আমি একটু দেখে আসি এখানে রাখা হয়েছে কিনা। ওকে, তাহলে আমাকে পাসওয়ার্ডটা ফরগেট করে নিতে হবে। ওকে, এখানে আমার পাসওয়ার্ডটা সেভ করা আছে। এই যে আমার পাসওয়ার্ডটা কপি করে নিলাম। আমি হচ্ছে পাসওয়ার্ডের এখানে মানে অ্যাকাউন্ট এখন ওপেন করতেছি, পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিলাম এবং ইমেলের এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। এই যে আমি হচ্ছে লগ ইন ক্লিক করে দিতেছি, ঠিক আছে? দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু 1 মিনিটে ক্রিয়েট হয়ে গেল। এই যে অ্যাকাউন্টটা দেখতেছেন না, এই অ্যাকাউন্টের মাধ্যমে আসলে আমরা কি করবো আমি বলি, এখান থেকে অফার নিয়ে আমরা কাজ করবো। কালকে লাইভ ইনকাম করে আমরা এখানে আপনাকে দেখাবো একদম লাইভ কিভাবে ইনকাম করতে হয়। লাইভ ইনকাম করে এখানে হচ্ছে ডেইলি $5 কিভাবে উইথড্র করবেন। দেখেন এটা কিন্তু একটা ফ্রেশ একটা অ্যাকাউন্ট, এখানে মাত্র ক্রিয়েট করলাম, কোনো ইনকাম নাই। এখানে কিভাবে আপনাকে হচ্ছে অফার নিতে হবে, কিভাবে আপনাকে হচ্ছে কাজ করতে হবে, ডিটেলস আমরা হচ্ছে কি করব, আপনাকে হচ্ছে একদম লাইভ ক্লাসে হচ্ছে শিখিয়ে দেবো। ওকে, আচ্ছা, এইটা গেল হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট। এর পাশাপাশি আমরা হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। এই অ্যাকাউন্টটার নাম হইতেছে মাইলিড, ঠিক আছে? দেখলেন একটু আগে এনামুল ভাই হচ্ছে আমাদেরকে মাইলিডে হচ্ছে ইনকামটা দেখাইলো, ঠিক আছে? এই মাইলিডে আমরা হচ্ছে ইনকাম করব। এই জন্য আমি এখানে গুগলে এসে সার্চ করলাম মাইলিড। হ্যাঁ, মাইলিড লিখে সার্চ করলেই হয়ে যাবে। সার্চ করার পরে আমরা হচ্ছে মাইলিডে হচ্ছে ক্লিক করে দেবো। মাইলিডে ক্লিক করার পর হচ্ছে মাই অ্যাকাউন্টে ক্লিক করতেছি।
আচ্ছা, মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন এখানে সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপে ক্লিক করব। এখন নিচে দিকে স্ক্রল করি, দেখেন এখান থেকে উইথ গুগল থেকেও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। হ্যাঁ, উইথ গুগলে ক্লিক করে আমরা হইতেছে এখানে হচ্ছে দেখেন একটু যে মেল টেল চাবে, আমরা হচ্ছে এগুলো দিয়ে আমরা হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। ঠিক আছে, এটা হচ্ছে ডাইরেক্ট মেলের মাধ্যমে। তারপর হচ্ছে কন্টিনিউ আসবে, কন্টিনিউ করে দিলাম। এইভাবে আমরা কি করব, এইভাবে আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনারা হচ্ছে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে করতে যাব। আর হচ্ছে আপনারা যে অ্যাডভার্টিকাতে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, অবশ্যই আমাকে SMS করে, আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা হচ্ছে আমাকে হচ্ছে মেসেঞ্জারে যে কোনো জায়গায় আমাকে মেসেজ করে আপনারা হচ্ছে এটা করে নেবেন, ওই রেফার লিঙ্কটা একটু নিয়ে নেবেন, তাহলে ওইখানে পেমেন্ট পাইতে হচ্ছে আপনাদের আরো সুবিধাটা বেড়ে যায়। আচ্ছা, এখন এখান থেকে হচ্ছে you log in, এখানে একটা ইউজার নেম ইউজ করতে হবে। আমি হচ্ছে ফয়সাল ইউজ করতেছি, ফয়সাল। এখানে আমি হচ্ছে ধরেন এখানে একটা হচ্ছে কিছু সংখ্যা ইউজ করলাম, ওকে ফয়সাল। তারপর হচ্ছে আমি এখানে একটু আবার ইংলিশে লিখে দিই, ঠিক আছে, কারণ এখানে হচ্ছে একটু ইউনিক হইতে হবে। তারপরে এটাকে অ্যাপসেট অল করে দিবেন, অ্যাপসেট অল করে স্টার্ট ফর ফ্রি রেজিস্ট্রেশন এইখানে ক্লিক করে দিবেন। একটু ওয়েট করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন এটাকে প্রাইভেট রাখবেন, এটাকে হচ্ছে নাম চাইতেছে, নাম হচ্ছে আপনার ধরেন ফয়সাল আহমেদ, এটা ইউজ করবো আমি, ফয়সাল আহমেদ। তারপর হচ্ছে শিওর নেমে সেম, চেঞ্জ করবো না কিছু, সেম এইটাই সেম নাম দিয়ে দেবো। তারপর নিচে যদি যাই, এখানে ইউরো রাখবেন, বাংলাদেশ থাকবে। আপনাদের বাংলাদেশ যদি না থাকে এখানে ক্লিক করে বাংলাদেশটা একটু সিলেকশন করে দিবেন, হ্যাঁ খুঁজে পাওয়া যাবে নিচে স্ক্রল করে। তারপর এখানে আপনাদের হচ্ছে অ্যাড্রেস, সিটি, জিপ কোড এগুলো হচ্ছে ইউজ করবেন। আমি আমারটা ইউজ করতেছি। তারপর এখানে হচ্ছে পোস্টাল কোডটা ইউজ করতে হবে। পোস্টাল কোডটা আপনারা যদি না পান আপনারা গুগলে সার্চ করতে পারেন, কিংবা হচ্ছে আপনারা হচ্ছে ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন 4 ডিজিট কিংবা হচ্ছে 5 ডিজিটের পোস্টাল কোডটা আছে। কন্ট্যাক্ট নাম্বারটা আমি ইউজ করতেছি, জি এইটা হচ্ছে আমার নাম্বার, হ্যাঁ 01905326509, জি এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এখানে আপনারা আমাকে কল দিলে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখন আমরা হচ্ছে এখানে কমপ্লিট দি রেজিস্ট্রেশন এখানে হচ্ছে ক্লিক করব। তারপরে আমরা নিচে দিকে যদি একটু স্ক্রল করি, দেখেন এখানে সিলেক্ট, এখানে হচ্ছে আপনারা হচ্ছে টেলিগ্রামটা ইউজ করবেন, মানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, ওদের সাথে কোনটার সাথে অ্যাড হবেন বা ওরা আপনাকে SMS করলে জন্য পায়। আমি এখান থেকে হচ্ছে ফয়সাল দিয়ে দিলাম। তারপর হচ্ছে hold on where did are about us, ওনাদের সঙ্গে কোথা থেকে জানছে, আমরা সার্চ ইঞ্জিন মানে গুগল থেকে জানছি। তারপর এখান থেকে হচ্ছে এখানে কত ডলার আপনি হচ্ছে প্রতি মাসে ইনকাম করবেন, 0 থেকে 1000 রাখতে পারেন, আবার হচ্ছে 1000 থেকে 10,000 ইউরো দিতে পারেন। আমরা প্রথম অবস্থায় 0 থেকে 1000 ইউরো রাখে। তারপর হচ্ছে ইন্টারে ক্লিক করে দেন।
এই দেখেন আমার অ্যাকাউন্টটা কি হয়ে গেল, ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে মূলত কি করবেন, কালকে আমাদের হচ্ছে ইনকাম করতে এই দুইটা অ্যাকাউন্টই লাগবে। এই দুইটা অ্যাকাউন্টের মাধ্যমে আপনি কিভাবে হচ্ছে ইনকাম করবেন, ঠিক আছে, এবং লাইভ ইনকাম করে অফার নিয়ে কিভাবে ইনকাম করতে হয় এ টু জেড হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। কালকে রাত 9টায় হচ্ছে আমাদের হচ্ছে নতুন ব্যাচের ক্লাস শুরু হইতেছে। আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 2550 টাকা। আপনার লাইফ চেঞ্জিং হইতে পারে, লাইফটা আপনার সেটেল হয়ে যেতে পারে আপনি যদি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আমরা কিছু সময় আগে আমাদের একজন স্টুডেন্ট এনামুল ভাইয়ের কথা শুনলাম, উনি ওনার পরিবর্তনের কথা জানাইছে। এখন আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, হয়তোবা পরের কোনো ফ্রি ক্লাসে হয়তোবা আমি আপনাকে রাখতে পারি আপনার পরিবর্তনের কথা অন্য কাউকে শোনানোর জন্য। এখন কথা হচ্ছে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন কিনা, কারণ এখানে এমন একটা অপরচুনিটি আছে ভাই, আপনি না হয় আপনি ভাবতেছেন আমি আজকে 2550 টাকা দিয়ে কোর্সে জয়েন হবো, আমার তো প্ল্যান আছে 2550 টাকা বা আমার হচ্ছে এই টাকাটা দিয়ে আমি হচ্ছে এই কাজটা করব বা আমি হচ্ছে এই যে এই কাজটা করতে পারি, এভাবে আপনি প্ল্যান করে রাখতে পারেন, ঠিক আছে। কিন্তু দেখেন আপনি এটা চিন্তা করতেছেন না, আজকে যদি 2550 টাকা দিয়ে সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে অ্যাডমিশন গ্রহণ করতে পারেন, অ্যাডমিশন যদি নিতে পারেন, আপনি যদি 7টা দিন যদি পরিশ্রম করতে পারেন, আপনি যদি 7টা দিন পরিশ্রম করতে পারেন, এখান থেকে যে ভাই আপনি 2 ডাবল টাকা ইনকাম করবেন। আপনার লাইফের সিদ্ধান্ত আপনার নিতে হবে। আমাদের এখানে 12 জন, প্রতিটা ব্যাচে 12 জন করে স্টুডেন্ট নেই, এর বেশি একজন ব্যক্তি আমাদের এখানে সুযোগ পায় না। 12 জন মানে 12 জন ব্যক্তিরই সুযোগ দেয়। সেই ক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে আর মাত্র হচ্ছে 4টা সিট খালি আছে, 4টা সিট খালি আছে। সুতরাং আপনি যদি চান আমি এখানে ভালো কিছু করতে চাইতেছি, ভালো কিছু করার ইচ্ছা আছে, তাইলে হচ্ছে সিটটা হচ্ছে দ্রুত আপনাকে হচ্ছে কনফার্ম করতে হবে, ঠিক আছে। যদি কারো কোনো কোশ্চেন থাকে, যদি কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। আপনারা হচ্ছে আমার সাথে কেউ যদি কলেও কথা বলতে চান কলে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি বেশ কয়েকবার, তারপরেও হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু দেখি আপনাদেরকে দিয়ে দিতে পারি কিনা। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিতেছি। ওকে, আমি হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা এখানে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আমাকে কল দিলে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি সবাইকে হচ্ছে SMS করে দিয়ে দিচ্ছি। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে কালকে রাত 9টায় লাইভ ক্লাসে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।